এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনায়, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনায়। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনায়। তুমি সেই নবীজির দিদার পেতে চলো মদিনায়, তুমি সেই নবীজির দিদার পেতে চলো মদিনায়। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না, আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। ঠিক কিনা কোন? আরো যেরকম ঠিক কিনা? কারো মরন আজ হবে, কারো মরন কাল হবে। মরণ থেকে পালানোর জন্য সুদূর আকাশ মানেও যদি আমরা পালাতে চাই, তারপর আমাদের পক্ষে মরণ থেকে পালানো সম্ভব হবে না। তাফসীরের কেতাবের মধ্যে আসছে এক মহিলা, ছোট্ট একটা বালক ছিল, তার দাস ছিল, দাস গোলাম ছিল। প্রেগনেন্সি মহিলা, বাচ্চা হবে, বাচ্চা সম্ভব মহিলা, অসুস্থ হয়ে যখন পড়ল, বালকটাকে বলল, তুমি একটু আগুন নিয়ে আসো আমার জন্য। বালক আগুন আনতে গেল। আগুন আনতে যাওয়ার পর এক বুজুর্গর সাথে দেখা হলো। বুজুর্গ তাকে বলতেছে, হ্যাঁ বালক, তুমি এখানে কি করছো? আগুন নিতে আসছি। কি জন্য আগুন নিতে আসছো? আমার মনিব বাচ্চা প্রসব করবে, কঠিন এক পরিস্থিতি, আমি আগুন নিতে আসছি। বুজুর্গ বলতেছেন, তুমি এমন এক মহিলার জন্য আগুন নিয়ে যাচ্ছ যে একটা কন্যা সন্তান প্রসব করেছে, একটা মেয়ে সন্তান জন্ম দিয়েছে। এমন এক মেয়ে সন্তান, যে মেয়ে সন্তান এমন এক খারাপ মহিলা হবে, যে খারাপ মহিলা 100 যুবকের চরিত্র নষ্ট করবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এখন বালক তো 10 বছরের বালক, সে বলতেছে যে 100 পুরুষের চরিত্র নষ্ট করে ফেলবে, তাহলে এর তো বাঁচাই রেখে লাভ নাই। সে একটা ছুরি বাইর করিয়া গিয়া দেখে যে সত্যি সত্যি তার মনিব একটা ছোট্ট বাচ্চা মেয়ে সন্তান জন্ম দিয়েছে, ফুটফুটে সুন্দর। তিনি দেখে চিন্তা করলেন একে আর বাঁচাই রেখে লাভ নাই। তিনি ছোড়া দিয়ে পেটের মধ্যে দিছে এক গোতা। পেটের মধ্যে যখন আঘাত দিল, আঘাত দেওয়ার সাথে সাথে গোলাম সাথে সাথে হুঁশ ফিরে আসলো, আরে আমি কি করলাম? সে বড় হবে, 100 পুরুষের চরিত্র নষ্ট করবে, এরপরে না হয় তাকে শাস্তি দিতাম, সে তো মাত্র জন্মগ্রহণ করলো, তাকে মারাটা তো আমার ঠিক হয় নাই। তিনি ভুল বুঝতে পারল, ছোড়াটা ফেলে দিয়ে সেখান থেকে পালালো দেশ ছেড়ে। দেশ ছেড়ে পালাইছে। এদিকে মায়ের তো বাচ্চা, মা দেখে আরে বাচ্চার পেটটা কেটে ফেলাইছে। সে অসুস্থ অবস্থায় আস্তে আস্তে করে তার বাচ্চার পেটটা সিলাইয়া দিছে। আল্লাহ তাআলা তাকে বাঁচায় রাখছে। সুবহানাল্লাহ পড়েন। বাঁচে আল্লাহ, মারে আল্লাহ, রাখার মালিক কে? মারার মালিক কে? আল্লাহ হলেন রাখার মালিক, আল্লাহ হলেন মারার মালিক। সব কিছুর নির্ধারণ কে করেন? আল্লাহ। সব কিছু আমার আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করেন। ও তো পালাইয়া দেশ ছেড়ে চলে গেছে। এদিকে মা তার ছোট্ট সন্তানটাকে, তাফসিরের কেতাবের মধ্যে এসেছে, মা তার ছোট্ট সন্তানটাকে আস্তে আস্তে করে লালন পালন করে বড় করছে। দীর্ঘদিন পার হয়ে গেছে, 15-16 বছর 20 বছর পার হয়ে গেছে। ওদিকে যুবক অন্য দেশে গিয়া তিনি চাকরি বাকরি করছে, কাজবাজ করে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, কিতাব থেকে বলছি আমার বাবাজিরা, আমার বন্ধুরা, যুবক ভাবলো আরে আমার তো একটা বিয়ে করা দরকার। কি করা দরকার? বিয়ে করার জন্য আবার দেশে ফিরে আসছে, খোঁজ খবর লাগাইছে যে একটা মেয়ে দেখো আমার জন্য। খুঁজতে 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 মেয়ে একটা পাওয়া গেছে, সুন্দরী রূপসী মেয়ে পাওয়া গেছে। মেয়ে পাওয়ার পরে তিনি বাসর ঘরে গেছে। বাসর ঘরে গিয়ে দেখে যে মেয়ের প্যাডের এখানে একটা দাগ। এখন বলতেছে যে প্রিয়তম স্ত্রী, তোমার পেটের দাগটা কিভাবে আসলো, দাগটা কিভাবে হলো? স্ত্রী বলতেছে, আমার স্বামী, প্রিয়তম স্বামী, আমার মায়ের 10 বছরের একটা বালক গোলাম ছিল। আমি যখন দুনিয়ায় আগমন করেছি আমার পেটের মধ্যে ছুরি ঢুকাই দিয়া পালাইছে, আজ পর্যন্ত তার কোনো খবর নাই।
আজ পর্যন্ত তার কোনো খবর নাই। এখন যুবক যখন এই কথা শুনলো, তার তো মাথায় ধরা পড়ে গেছে। সাথে সাথে বলল, এই কথা যেহেতু বললা, ঘটনা তো আরো একটা আছে। বুজুর্গ তো আমাকে কয়েকটা কথা বলেছিল, এর মধ্যে একটা ছিল তুমি 100 পুরুষের চরিত্র হরণ করবে। কত? 100। খুলে বলো ঘটনা কি? যুবতী বলতেছে, প্রিয়তম স্বামী, আপনি যেহেতু জেনেই ফেলছেন, সত্যিকার অর্থেই আমি 100 পুরুষের সাথে আমি জেনায় লিপ্ত হয়েছি। জোরে বলে নাউজুবিল্লাহ। যুবক সাথে সাথে স্মরণ করলো, ওই যে বুজুর্গ বলেছিল, বুজুর্গ আর একটা কথা বলেছিল সাথে সাথে, এই এমন এক মহিলাকে তুমি মারতে পারবা না, এই মহিলা মারা যাবে মাকড়সার আঘাতে। কিসের আঘাতে? মাকড়সা তাকে মেরে ফেলবে, মাকড়সার আঘাতে মারা যাবে। কিন্তু আমি বুজুর্গের ওই কথাটা শুনি নাই, আমি তোমার পেটের মধ্যে আঘাত করছিলাম এই কথা শোনার কারণে। এদিকে যুবতী মহিলা কান্না শুরু করছে, স্বামী আমার, তুমি আমাকে মাফ করে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেবেন, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে গ্রহণ করে নাও, আমাকে তুমি তালাক টালাক দিয়ে দিও না। যুবক বলেন, ঠিক আছে, তুমি যদি ক্ষমাই চাও আল্লাহর কাছে, আমিও মাফ করে দিলাম, তোমার জন্য দোয়া করে আল্লাহ তাআলা যেন তোমাকে মাফ করেন, কিন্তু তোমাকে বাঁচাবো কিভাবে? বুজুর্গ তো বলেছিল মাকড়সার আঘাতে তুমি মারা যাবা, মাকড়সার আঘাতে তুমি মারা যাবা। বললেন, প্রিয়তম স্বামী, তোমার তো টাকা পয়সার অভাব নাই, সম্পদের অভাব নাই, আমার মৃত্যু থেকে তুমি পারো আমাকে রক্ষা করতে। বললে, কিভাবে রক্ষা করব? তুমি আমাকে একটা গ্লাস বানাও, গ্লাসের মতো একটা ঘর বানিয়ে দাও, যে ঘরের মধ্যে একটা পিঁপড়াও যেন প্রবেশ করতে না পারে, এরকম একটা ঘর বানিয়ে দাও, সেই ঘরের মধ্যে আমি থাকবো। স্বামীর তো টাকা পয়সার অভাব নাই, প্রিয়তম স্ত্রী একটা দাবি করেছে, আবদার করেছে, তার জন্য ঘর একটা বানাইছে, কাচের ঘর। কিসের ঘর? পিঁপড়াও ঢুকতে পারে না। কাচের ঘরে বসবাস করছে। একদিন স্বামী স্ত্রী দুইজন শুয়ে আছে, মাথার উপরে তাকাই দেখে যে উপর থেকে একটা মাকড়সা হেঁটে যাচ্ছে। কি কন, আজরাইল আছে না নাই? কথা কন না, আছে না নাই? আজরাইলের ঢোকার রাস্তা আছে না নাই? আপনি সব রাস্তা আটকাই দিলেও রাস্তা আছে না নাই? মরণ এমন এক জিনিস, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগাই সিঁড়ি। মরণ ওইখানেও চলে আসছে। স্ত্রী দেখতেছে মাকড়সা হাঁটতেছে, ও আমার স্বামী, ওই দেখো আমার মৃত্যুর পরোয়ানা চলে আসছে, তাড়াতাড়ি যাও মাকড়সাটাকে মারো।
স্বামী লাঠি একটা নিলেন, মাকড়সাটাকে ফেললেন, লাঠি দিয়ে পিটাইয়া মাকড়সাকে মেরে ফেললেন। মাকড়সা খালাস। কিন্তু যুবতীর রাগ আর কমে না। সে বলতেছে, মাকড়সা তুই একটা মাকড়সা, তুই আমারে মারবি। সামনে গিয়ে মাকড়সার উপরে পায়ের ঘুরমুড়ি দিয়ে দিছে এক আঘাত। এমনভাবে আঘাত দিছে মাকড়সার কাঁটা ঢুকছে পায়ের মধ্যে। মরণ আছে না নেই? কথা কন আছে না নেই? এমন বিষাক্ত কাঁটা ঢুকে পড়ছে, বিষাক্ত কাঁটার বিষে সে সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। তাফসিরের কিতাবের এই লম্বা ঘটনা দিয়ে আমরা কি বুঝতে পারলাম? মরণ এমন এক জিনিস আমাদের কাছে আসবেই আসবে। কথা কোন ঠিক কিনা? মরণ থেকে কোনো পালানোর সুযোগ নাই আমার বাবাজিরা, আমার বন্ধুরা, মৃত্যু আমাদের কাছে চলে আসবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদারগণ, তোমরা খাঁটি মুমিন হয়ে যাও, তোমরা খাঁটি মুসলমান হয়ে যাও, তোমরা মৃত্যুবরণ করো না, তোমরা মৃত্যুবরণ করো না খাঁটি মুসলমান না হইয়া। আমার বাবাজিরা, বন্ধুরা, আমার ভাইরা, আমার যুবক ভাইরা, আমার পাথরঘাটার ভাইরা, আমার কালমেঘার ভাইরা, আমাদের কাছেও মৃত্যু চলে আসবে। কার কাছে কখন চলে আসবে আমরা কেউ জানি না, আমরা কেউ জানি না। আমার বাবাজিরা, বন্ধুরা, এজন্য আমাদেরকে তওবা করে খাঁটি মুমিন হতে হবে, খাঁটি মুসলমান হতে হবে। কি রাজি আছি? কি রাজি আছি? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা মঞ্জুর করুন, বলুন আল্লাহুম্মা আমিন। খাঁটি মুমিন, খাঁটি মুসলমান হওয়া ছাড়া কোনো উপায় নাই আমার ভাই, কোনো উপায় নাই। হাসরের ময়দান বড় কঠিন ময়দান। সেই ময়দানে মাথার এই এক বিঘাত উপরে সূর্যটা চলে আসবে। যেই সূর্যটা এখন তাপ দেয়, সেই প্রখর রোদে দুপুরের সময় আপনাকে যদি বলা হয় মাঠের মধ্যে দাঁড়িয়ে থাকো এক ঘন্টা, আপনার আমার পক্ষে সম্ভব হয় না। কথা বলেন ঠিক কিনা? সেই সূর্যটা মাথার কাছে চলে আসবে, এই জমিনটা তামার হয়ে যাবে, নিচ তামার হয়ে যাবে, সারা শরীর থেকে ঘাম ঝরতে থাকবে। ঘাম ঝরতে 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 এই গলা সমপরিমাণ ঘাম, ঘামের মধ্যে মানুষগুলো সাঁতার কাটতে থাকে। কিয়ামতের এই কঠিন মুহূর্তে, কঠিন সময় আমাদের জন্য অপেক্ষমান। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমরা যদি নিজেদেরকে খাঁটি মোমেন, খাঁটি মুসলমান, রসুলের খাঁটি আশেক বানাতে পারি, তাহলে আমরা সেই কঠিন মুহূর্তে, কঠিন সময় আমরা একটু আসান পাবো, ঠিক কিনা বলেন? হাসর মাঠে যেদিন সবে করবে রে হায় হায়, কাউসার পিলায় সেদিন নবী যে আমায় গো, কাউসার পিলায় সেদিন নবী যে আমায়।
আল্লাহ যেদিন বিচারপতি উকিল হবে তুমি, সবার মতো আমিও হব সেই দিনের আসামি। দোজখ ভয়ে সেদিন যদি বুক শুকিয়ে যায়, কাউসার পিলায় সেদিন নবীজি আমায় গো, কাউসার পিলায় সেদিন নবীজি আমায়। সূর্য যেদিন আসবে নেমে হুকুমে প্রভুর, জমিন হবে তামার সেদিন আকাশ হবে চুর, মাথার মগজ ফুটবে সেদিন গরম পানির ন্যায়, কাউসার পিলায় সেদিন নবীজি আমায় গো, কাউসার পিলায় সেদিন নবীজি আমায়। বলেন আল্লাহুম্মা আমিন। সে কঠিন মুহূর্তে নবীজির সাফাত যদি পাইতে হয়, কাউসারের পেয়ালা শরবত যদি পান করতে হয়, তাহলে আমাদেরকে খাঁটি মোমেন হতে হবে, খাঁটি মুসলমান হতে হবে, রসুলের সৈনিক হতে হবে, রসুলের আশেক হতে হবে। আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহ তাআলা মঞ্জুর করুন। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, বান্দা, ইমানদার বান্দা, তুই মৃত্যুবরণ করবি না যতক্ষণ পর্যন্ত না মোমেন হও, কামেল মুসলমান না হও। এজন্য আমাদেরকে সেইভাবে মুসলমান হতে হবে। মুসলমান যেন নামধারী মুসলমান না হয়, মুসলমান যেন নামধারী মুসলমান না হয়। মাইকেল হার্ট দি 100 নামক একটা কিতাব লিখেছে, যেখানে 100 মনীষীর জীবনী রচনা করেছেন। সেখানে দয়াল নবীজি হুজুরে পূর্ণূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম সবার উপরে রেখেছেন। সুবহানাল্লাহ পড়েন। 100 মনীষী, যিনি একজন খ্রিস্টান, মাইকেল হার্ট, তিনি একজন খ্রিস্টান হয়ে নবীজির নাম সবার উপরে রেখে তিনি কিতাব লিখেছেন 100 মনীষীর জীবনী। তাকে জিজ্ঞেস করা হলো, ভাই আপনি এত সুন্দর বই লিখেছেন, আপনি একজন খ্রিস্টান হয়েও মুহাম্মাদের নাম সবার উপরে রেখেছেন, কারণটা কি? তিনি বললেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ে দেখলাম তার মতো ভালো মানুষ, তার মতো এত সুন্দর চরিত্রের অধিকারী মানুষ পৃথিবীতে আর কোনো মানুষ নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমি তার নাম সবার উপরে রেখেছি। তাহলে আপনি সেই নবীর ইসলাম গ্রহণ করেন না কেন? বর্তমান যুগের মুসলমানের মধ্যে সেই চরিত্র আমি খুঁজে পাই না। এজন্য আমি বর্তমান এই সময়ে এসে, এই যুগে এসে আমি মুসলমান হচ্ছি না। যেরকম কথাটা যদিও একজন খ্রিস্টান বলেছে, কিন্তু বাস্তবতার সাথে মিল আছে না নেই? কথা কন আছে না নেই? আজকের মুসলমান তাদের মুসলমানিত্ব ভুলে গিয়েছে, তাদের কৃষ্টি রয়েছে, কালচার রয়েছে। আল ইসলাম হুয়া নিজামুল কামিলুল লিল হায়াতিল ইনসানিয়া। Islam is the complete code of life. ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আমাদের ইসলামিক কৃষ্টি কালচার আছে, আমাদের তাহজিব আছে, আমাদের তামাদ্দুন আছে, ইসলামিক সংস্কৃতি আছে। সব কিছু ভুলে গিয়ে আজকের মুসলমান ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু না, একজন মুসলমান আপাদমস্তক, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রসুলের মুজাসসাম নমুনায় তাকে আমল করতে হবে। তার সুন্নতি দাড়ি থাকতে হবে, মাথায় সুন্নতি টুপি থাকতে হবে, গায়ে সুন্নতি জুব্বা থাকতে হবে, তার আদর্শ থাকতে হবে রসুলের আদর্শের মতো আদর্শ। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আজকের মুসলমান প্রতিবেশীর হক রক্ষা করে না, পিতামাতার হক রক্ষা করে না। আজকের মুসলমান মিথ্যা কথা বলে। কোন মুসলমান তো মিথ্যা কথা বলতে পারে না, কোন মুসলমান সুদ খাইতে পারে না, কোন মুসলমান ঘুষ খাইতে পারে না, কোন মুসলমান অন্যায়ের সাথে সংশ্লিষ্ট হতে পারে। আমাদেরকে খাঁটি মোমেন হতে হবে, খাঁটি মুসলমান হতে হবে। কি রাজি আছি? কি রাজি আছি? হাত তোলেন কে কে রাজি? নারে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে খাঁটি মোমেন মুসলমান হয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলুন আল্লাহুম্মা আমিন।